আপনাদের সাইন সাইনবোর্ডটা আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমার সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আয়া এখানে বলতেছেন সংখ্যালঘু এখন তো সংখ্যালঘু তিনজন একসাথে আপনি তিনটে ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যালঘু কে হইল এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পার্সন এর সিম্পল কোয়েশ্চান আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা দেবেন যা খুশি বইলা দেবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন এক জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী আমি নাম ধরে বলতে পারবো ঠিক আছে আমি যাইয়া পাঁচ তারিখের পরে যে যাইয়া দুর্নীতি যেমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই সালা আমার কুমিলাই ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাইয়া ওর বিরুদ্ধে মামলা করে দিয়েছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে এর জন্য সে দায় ব্যাস তার নামে মামলা করে দিয়েছি গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে আপনারা জানেন ব্যাস কালাস এখানে সংখ্যা লোক কি হইলো মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা বইলেই যাবেন যা খুশি তা যাবেন এতদিন তো বলতে পারেন নাই ওই যে বিশ্বজিৎ আচ্ছা যে বিশ্বজিৎ তো সংখ্যা লোক ছিল বিশ্বজিৎ এরা যখন আম লীগের পোলামেন রাস্তায় পালাইয়া কোবাইতেছিল আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু ফ্যানটা কুইলা দিই তোমার দেখাই আমি হিন্দু তখন আপনাকেও এরকম ধরত কইছিল তখন বলতে পারেন নাই আমার সংখ্যা লোকেরা কেন কোবাইলো তখন তো বলেন নাই কেননা তখন আপনার মা ছিল শেখ হাসিনা তার পোলারা হচ্ছে কোবাইছে এর লাগে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে নাই কে দেখে নাই প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড পারসন কে জানে না এভরি ওয়ান নো দ্যাট বিশ্বজিৎের ঘটনা সে হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা কই সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু প্যান্টটা খুলে দেখাই এইরকম অবস্থায় হতো আওয়ামী লীগের লোকেরা পালাইয়া কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন চেতনা আইছে। আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশির এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিড করা উচিত কেন রিড করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবেগ হইলো কোন ধরনের ভালোবাসা হইলো এইভাবে তুমি ঐক্য করতে পারবো আচ্ছা ঐক্য মানে দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ান একসাথে নিয়ে আসলেন আরেকটা করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পার্সেন ওইটারাই মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলো আসে না এটা বাইরাল হওয়ার জন্য আসে আর কোনো নাথিং ইস দেয়াল আর কোনো কিছুই না কিন্তু আমরা সব বালসাল বলি না কেন বলি না কেননা আমরা পাঁচ আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের বাইরে হওয়ার শখ নাই কেন শখ নাই কেন আমরা মনে করি সালা পাঁচ গেছি আর বাল বাইরে বেশ কাল এ আইসে দুইটা কথা কই হ্যান তেন হ্যান তেন যদি আমি ডাকসুতে কাজ করি ডাকসু কাজ করি এই মহিলা যদি মহিলা না হয়ে যদি ছেলে হইতো মেজাস তো রক্তে উঠে যাইতেছিল মন চাইতেছে একটা আশা মারি